Jonakir Sobde আজকের রেডিও স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে ভালোবাসার আয়ুরেখা। জানো মন, তারে যার পাওয়ার কথা ছিল সে পেয়েছে, আমার যা পাওয়ার ছিল পেয়েছি। দুজনে এক হয়েছিলাম, যেটা পাওয়ার জন্য সেটা কিভাবে যেন শুধু তার একার হয়ে গেল বুঝে উঠতে পারলাম না আমি আজও। চোখে আমার রাজ্যর ঘুম, আর মস্তিষ্ক তোমার স্মৃতির গোলাছুট। তুমি চলে যাওয়ার পর পৃথিবীর সমস্ত মানুষ আমাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিয়েছিল, অথচ আমি ক্ষুধার্ত ছিলাম তোমার একটা শক্তপোক্ত আলিঙ্গনের। আমার মতন করে আর কেউ করেনি জীবনের নিদারুণ ক্ষয়। আমি দুঃখ পুষেছি, যত্ন করেছি ভালোবাসার, পেয়েছি যা হারিয়েছি তা বহুগুণ বারে বারে। এই যে দেখো, কদিন হলো আমাদের কথা হয় না, দেখা হয় না, হাতে হাত রাখি না, মুখোমুখি বসে একজন আরেকজনের দিকে তাকিয়ে থেকে কাটিয়ে দেওয়ার ঘন্টার পর ঘন্টা। কেউ কারো কাঁধে মাথা রেখে বলি না সবচেয়ে দুঃখের গল্পটা, কেউ কারো সুখে আনন্দিত হই না, আর দুঃখে এক অপরকে সান্ত্বনা দেওয়া হয় না। আমাদের যোগাযোগের প্রদীপটা নিভে গেছে কোনো এক বৃহস্পতিবার রাতে হঠাৎ কালবৈশাখী ঝড়ে। যদিও তুমি চাইলে আরেকটিবার জ্বালিয়ে দিতে পারতে, লাকড়ির চুলায় নিভে যাওয়া আগুন লম্বা একটা ফুঁ দিয়ে জ্বালিয়ে নেওয়া যায় যেমন মায়েরা, কিন্তু তুমি তো চাইলে না আমায়। এখন তুমি কার কাঁধে মাথা রেখে গল্প করো? এখন তুমি কার হাতে হাত রেখে হেঁটে যাও তেপান্তর? এখন তুমি কার দিকে তাকিয়ে কাটিয়ে দাও কয়েকটা বসন্ত? মন খারাপ হলে কার বুকে মুখ লুকিয়ে কাঁদো? জানো, আমার ভীষণ জানতে ইচ্ছে করে এখন তুমি কেমন থাকো, আমার কথা মনে পড়ে কি না? প্রত্যেক বৃহস্পতিবারে আমার দরজায় ঠকঠক করে কেউ দরজা খুলে দিলেই দুঃখ এসে জাপটে ধরে আমাকে। শুধু তুমি আসো না। তুমি চলে যাওয়ার পর আমার আয়ুরেখা টেনে ধরে বাঁচাতে চেয়েছিলাম নিজেকে। জোনাকির সপ্তাহে আজকের রোড স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। তোমরা তখন শুনছিলে আমার তিপ্পান্ন নম্বর ম্যাগাজিন বৃষ্টি বিলাসের তিন নম্বর পর্ব, ভালোবাসার আয়ুরেখা।
সবাইকে অনেক ভালোবাসা আমার সাথে এবং পাশে থাকার জন্য। যারা নিয়মিত শ্রোতা, আমার অডিও স্টোরিগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে জানাও। নমস্কার, আমি কুণাল চন্দ্র RJK. যারা আমার সঙ্গে কাজ করতে চাও, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমার অফিসিয়াল আইডির নাম হচ্ছে কুণাল চন্দ্র RJK. এই ঠিকানায় তোমরা তোমাদের লেখা এবং ভয়েস পাঠাতে পারো। এভাবেই পাশে থাকো, এভাবেই সাথে থাকো, কারণ তোমরা তো জানো তোমরা পাশে থাকো বলেই আমি সাহস পাই। অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাবে তোমাদের অডিও স্টোরিগুলো কেমন লাগছে।